জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর এক বছর সময় পার করেছি। এই সময়ের মধ্যে আমাদের যা যা টার্গেট ছিল তার কিছু অর্জন হয়েছে, অনেক কিছু আমাদের অর্জন হয় নাই। এই হিসাব এবং সামনের দিনে আমরা কি করব সেটি আমাদের একটি জাতীয় আলাপ আলোচনার বিষয়। এই আলাপ আলোচনায় যাওয়ার আগে আজকে অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা ঘটছে। আপনারা সবাই খুব সম্ভবত News ফলো করলে দেখবেন যে গোপালগঞ্জে এনসিপির নেতৃবৃন্দ তাদের একটি রাজনৈতিক কর্মসূচি পালন করার জন্য গিয়েছেন, কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখলাম যে সেখানে পতিত ফ্যাসিস্ট দলের লোকজন সন্ত্রাসী কায়দায় তাদের উপর আক্রমণ করেছে। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার এই ফ্যাসিস্ট সরকারের পতনের আগে আমরা যেভাবে শক্তি প্রয়োগের ঘটনা দেখেছিলাম, আজকে আবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি আমরা সেখানে দেখলাম। এটা আমাদের অত্যন্ত আশাহত করেছে। আমরা এই অবস্থান থেকে উত্তরণের জন্যই তো আমাদের জুলাইয়ের অভ্যুত্থান ছিল। এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে জায়গায় এসে দাঁড়াতে চেয়েছি, সেই জায়গায় তো আমরা এটা দেখতে চাই না। আজকে এটি অত্যন্ত ক্লিয়ার যে এই ফ্যাসিবাদ যারা তৈরি করেছিল তাদেরকে যদি আমরা একটি ন্যায় বিচারের মধ্য দিয়ে না নিতে পারি, তাদের জবাবদিহিতাকে যদি আমরা নিশ্চিত করতে না পারি, তাইলে পরে তারা আজকে গোপালগঞ্জে যা করেছে তারা সারা বাংলাদেশের এই আগামী দিনে গোপালগঞ্জ বানায় ফেলবে। এ ব্যাপারে কোনো দ্বিধা আমরা দেখতেছি না। তাদের রাজনীতির মধ্যে আমরা কোনো অনুশোচনা দেখতেছি না, তাদের রাজনীতির মধ্যে আমরা কোনো রিকনসিলিয়েশনের প্রভাব দেখতেছি না। বরং আজকে এই দুঃখজনক ঘটনা আমাদেরকে খুব স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে যে আমাদের শত্রুরা যদি আবার কামব্যাক করে তাহলে তারা আমাদের গণতন্ত্রকে কোন জায়গায় নিয়ে যাবে। এবং এই ফ্যাসিবাদী শাসন যে শুধুমাত্র আওয়ামী লীগের একটা রাজনৈতিক প্রজেক্ট ছিল তা না, তার পাশাপাশি আমাদের সমাজের বিভিন্ন অংশ এটাকে সাপোর্ট করেছে। গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত লজ্জাজনক ছিল। এবং আজকে দেখেন, আমি একটা পত্রিকার থেকে হেডিং পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, আমি কোন পত্রিকা বলতেছি না। তারা লিখছে যে গোপালগঞ্জে সমাবেশ শেষে এনসিপির নেতাকর্মীদের ঘিরে হামলা, 144 ধারা জারি। এই সেন্টেন্সের মধ্যে কোনো সাবজেক্ট নাই, কোনো কর্তা নাই। ভাববাচ্য যে something is happen, passive voice. কেন কর্তা নাই? তার কারণ হলো এর যে কর্তা তাকে সে আড়াল করতে চায়, তার দায় দায়িত্বকে সে স্পষ্টভাবে বলতে চায় না।
এই আড়াল করার মধ্য দিয়েই গত 16 বছরে এই দেশে মূলত একটা ফ্যাসিবাদ তৈরি হয়েছে। তো ফ্যাসিস্টদের প্ল্যান তো ক্লিয়ার, তারা আমাদেরকে গণতন্ত্র দিবে না, তারা আমাদেরকে স্বাধীনতা দিবে না। আমি যদি আমার গণতন্ত্র এবং স্বাধীনতা চাই তাহলে তারা আমার গুলি করে মারবে, তারা আমার রাজনৈতিক প্রোগ্রামে আগুন জ্বালায় দিবে। কিন্তু প্রশ্ন হলো, এই ফ্যাসিবাদ থেকে যখন আমরা কয়েক হাজার লোকের রক্তের বিনিময়ে, আমাদের ভাইদের আহত হওয়ার বিনিময়ে একটা স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার মধ্যে আমাদের দায়িত্ব কি, আমাদের কর্তব্য কি? আমরা কি এটা চেয়েছিলাম যে এক বছর শেষ হয়ে যাবে, এখন পর্যন্ত শহীদ এবং আহতদের লিস্ট কমপ্লিট হবে না, তাদের সরকারের পক্ষ থেকে যে কম্পেনসেশন দেওয়ার কথা সেটা শেষ হবে না, বিচার প্রক্রিয়া একটা সার্টেন লেভেল পর্যন্ত অগ্রসর হচ্ছে না, এবং যে রাজনৈতিক দলগুলো এই ফ্যাসিস্টের বিপক্ষে এই সংগ্রামে আমাদের পার্ট ছিল, আজকে আমরা সেই রাজনৈতিক দলগুলোকে দেখতেছি যে তাদের মধ্যে বিভিন্ন ধরনের অনৈক্য তৈরি হইতেছে। জাতীয় ঐক্যকে সামনে রেখে একসাথে এই সংস্কার প্রক্রিয়াটাকে আমরা পথ চলবো, সেই জায়গাটাতেও আজকে আমরা ফাটল দেখতেছি। এই অনৈক্য যদি চলতে থাকে এবং আমরা যদি জাতীয় স্বার্থকে আমাদের সবকিছুর উপরে যদি স্থান দিতে না পারি, তাইলে পরে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন কিন্তু ব্যর্থ হবে। আজকে জাতির প্রত্যেককে, প্রত্যেক রাজনৈতিক দলকে, রাজনৈতিক দলের যারা শীর্ষ নেতৃত্ব তাদেরকে, আজকে আমাদের সিভিল সোসাইটির লোকদেরকে, আমাদের গণমাধ্যমকে খুব স্পষ্টভাবে এটা বুঝতে হবে যে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাইছি, কিন্তু ফ্যাসিবাদী সিস্টেম থেকে পুরোপুরি বের হয়ে যাওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু আমরা এখনো কমপ্লিট করতে পারি নাই। এই জায়গায় আমাদের ফোকাস থাকতে হবে, এই জায়গায় আমাদের ঐক্য থাকতে হবে। আজকে দেখেন জুলাইয়ের ঘোষণাপত্র আজকে পর্যন্ত হয় নাই। জুলাইয়ের ঘোষণাপত্রের ব্যাপারে খুব স্পষ্টভাবে ডেট দেওয়া ছিল, কিন্তু সরকার এখন পর্যন্ত সেই ডেটের মধ্যে এটা ঠিকঠাক মতো কতটুকু অগ্রসর হয়েছে সেই ইনফরমেশন আমাদের কাছে নাই। আজকে জুলাইয়ের ঘোষণাপত্র সংবিধানে যাবে কি যাবে না, এটা নিয়ে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ একমত হইতে পারতেছে না। আজকে জুলাইয়ের সনদের আগে আমাদের সংস্কার প্রস্তাব নিয়ে আলাপ আলোচনা হওয়ার কথা। আমি আজকে পত্রিকায় দেখলাম যে সংসদের উচ্চকক্ষের যে প্রস্তাব ছিল, তো সেই উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে হবে কি হবে না এটা নিয়ে মতান্তরের কারণে তারা টোটাল উচ্চকক্ষই বাদ দেওয়ার প্রস্তাব করে ফেলছে। তো আমরা যখন হাসিনার ফ্যাসিবাদী সিস্টেম থেকে বের হচ্ছি, আমাদের দুইটা টার্গেট ছিল। একটা টার্গেট হলো যে আগে গণতন্ত্র ছিল না, গণতান্ত্রিকভাবে নির্বাচন হয় নাই, তিনটা নির্বাচন হচ্ছে আপনার চুরি চামারি করে নিয়ে গেছে, তাহলে আমরা একটা সুষ্ঠু নির্বাচনী প্রক্রিয়ায় যাইতে চাই। এটা হচ্ছে আমাদের একটা ফিলসফি।
আরেকটা ফিলসফি হলো যে ঠিক আছে, আমরা নির্বাচনে যাব, কিন্তু নির্বাচনে যাওয়ার আগে আমরা একটু আত্মপর্যালোচনা করে দেখতে চাই যে গত 16 বছরের এই ফ্যাসিবাদের যে মেকিং, যেই কারণে এই ফ্যাসিবাদী সিস্টেম তৈরি হয়েছে, সেইটা আমরা কিছু কিছু জায়গায় পরিবর্তন করতে পারি কিনা। এটা কি এই কারণে হয়েছে যে আমাদের সংবিধানে আমরা প্রধানমন্ত্রীর সাথে বিচার বিভাগ এবং হচ্ছে সংসদের যে পাওয়ার অফ ব্যালেন্স, সেটা আমাদের সংবিধানে ঠিকঠাক মতো নাই, আমরা প্রধানমন্ত্রীকে অতিরিক্ত ক্ষমতা দিয়ে ফেলছি কিনা, আমাদের নিয়োগ প্রক্রিয়াগুলো বড় বড় পদে যে নিয়োগ প্রক্রিয়া সেগুলো ফেয়ারলি হইতেছে কিনা, আমাদের জুডিশিয়ারিকে আমরা স্বাধীনভাবে রাখতে পারতেছি কিনা। তো এই জায়গাগুলোর স্ট্রাকচারাল প্রবলেমের কারণে যদি আমাদের ফ্যাসিস্ট মেকিং হয়, তাহলে নির্বাচনে যাওয়ার আগে আমাদের এই জিনিসগুলো পরিবর্তন করা দরকার। কারণ আমাদের খুব স্পষ্টভাবে দুইটা ফিলসফি, একটা ফিলসফি হলো এখানে নির্বাচন ছিল না, এখানে গণতন্ত্র ছিল না, আমরা নির্বাচনে যাইতে চাই, আমরা গণতন্ত্রে যাইতে চাই। দ্বিতীয়ত হলো এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়ার আগে আমরা একটা স্ট্রাকচারাল রিফরমেশন করব আমাদের কনস্টিটিউশনের মধ্যে, আমাদের সিস্টেমের মধ্যে এবং আমাদের রাজনৈতিক দলগুলোর প্রক্রিয়ার মধ্যে। রাজনৈতিক দলগুলো গত ফ্যাসিস্ট সময় একটা লম্বা সময় কাউন্সিল করতে পারে নাই, তাদের আভ্যন্তরীণ নেতৃত্ব গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা করতে পারে নাই, তাদের আয় ব্যয়ের হিসাবের অডিট ঠিক মতো করতে পারে নাই, কারণ গণতান্ত্রিক স্পেস ছিল না। তো আজকে আমরা যখন গণতান্ত্রিক স্পেসে আসছি, তখন এই প্রশ্নগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে। আজকে যদি আমরা এমন একটা রাজনীতিতে যাই যেই রাজনীতিতে আপনি দলের সংস্কারকে গুরুত্ব দিবেন না, যেই রাজনীতিতে আপনি কনস্টিটিউশনের সংস্কারকে গুরুত্ব দিবেন না, যেই প্রক্রিয়ার মধ্যে আপনি বিচার বিভাগের সেপারেশনকে গুরুত্ব দিবেন না, যেই প্রক্রিয়ার মধ্যে আপনি সংসদের উচ্চকক্ষকে গুরুত্ব দিবেন না, কিন্তু আপনি খুব কুইকলি এই প্রসিডিউরটাকে ওভারকাম করে আবার একটা স্বাভাবিক প্রক্রিয়ায় যাইতে চাবেন, তাহলে এই প্রক্রিয়া তো কাজ করবে না। এবং এই কমিটমেন্ট যদি আমাদের না থাকে, তাহলে তো জুলাইয়ের প্রতি আমাদের কমিটমেন্ট কমে যাবে, এবং জুলাইয়ের প্রতি যদি আমাদের কমিটমেন্ট কমে যায়, তাহলে আবার একটা ফ্যাসিবাদী সরকার এবং শাসন ব্যবস্থা ফিরে আসবে। এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা আবার ফিরে আসবে, এই কারণে তো আমাদের ভাইয়েরা রক্ত দেয় নাই, এই কারণে তো আমাদের বোনেরা রক্ত দেয় নাই, এই কারণে তো তারা রাজপথে গিয়ে দাঁড়ায় নাই। আমরা রাজপথে তো এই কারণে দাঁড়াইছি যে আমরা এই সিস্টেমকে পরিবর্তন করে আর একটা ভালো এবং নতুন সিস্টেম আমরা ডেভেলপ করতে চাই। আজকে আমার বোধ হয় যে তরুণ প্রজন্ম যারা এই আন্দোলনে স্পষ্টভাবে নিউক্লিয়াসের ভূমিকা পালন করেছে, বড় ভূমিকা পালন করেছে, এই দেশে এখন অলমোস্ট 30%-এর উপরে হচ্ছে 30 বছরের নিচের বয়সী লোকজন, তাদের একটা রাজনৈতিক আকাঙ্ক্ষা আছে, তারা সিস্টেমের পরিবর্তন চায়। আমি মনে করি প্রত্যেক রাজনৈতিক দল এবং আমাদের জাতির যারা সিনিয়র সিটিজেন, যারা সিভিল সোসাইটি, গণমাধ্যম, অন্যান্য জায়গায় ভূমিকা পালন করতেছেন, তাদের এই অ্যাটেনশন পে করা দরকার যে এই তরুণ প্রজন্ম যারা এই দেশটাকে বিনির্মাণ করতে চায় তারা আসলে কি চায়, তাদের অ্যাসপিরেশন কি, তাদের পলিটিক্যাল অ্যাসপিরেশন কি, তাদের রিফরমেশনের অ্যাসপিরেশন কি, জব মার্কেট নিয়ে তাদের চিন্তা ভাবনা কি, অর্থনৈতিক রিফরমেশন কি। আমরা যদি এইটাকে প্রপারলি অ্যাড্রেস করতে না পারি তাহলে আজকে আমাদের সামনে যে সুযোগ তৈরি হয়েছে সে সুযোগটা নষ্ট হবে। একটা জাতির কিছু কিছু ডিফাইনিং মোমেন্ট থাকে যখন তার সামনে সুযোগ থাকে বড় হয়ে যাওয়ার, তার অতীতকে ঝেড়ে ফেলে দিয়ে বড় হয়ে যাওয়ার। যেমন ধরেন স্বাধীনতা একটা ডিফাইনিং মোমেন্ট। আমরা যখন 47-এ হচ্ছে ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা পাইছিলাম, that was a defining moment. আমরা যখন 1971 সালে স্বাধীন হয়েছি, that was a defining moment. আমরা যখন 90-এ গণ অভ্যুত্থান থেকে বের হয়ে আসছি, that was a defining. জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন আমরা একটা জায়গায় এসে দাঁড়াইছি, এটাও আমাদের জন্য একটা ডিফাইনিং মোমেন্ট। এবং এই মোমেন্টের দুইটা জিনিস আছে, একটা হচ্ছে আমাদের রাজনৈতিক জিনিসের সংস্কার, আরেকটা হলো যে আমাদের একটা পপুলেশন ডিভিডেন্ট আছে, একটা বিশাল এবং হিউজ ইয়াং জেনারেশন আছে। আমরা যদি এই তরুণ প্রজন্মকে সঠিকভাবে নেতৃত্ব দিতে পারি, তাদেরকে প্রপার স্কিল সেট দিতে পারি, তাদেরকে প্রপার এডুকেশন দিতে পারি, তাদেরকে প্রপার ইকোনমিক মার্কেট দিতে পারি, তাহলে এই দেশের রাজনীতিটা পরিবর্তন করে দেওয়া যায়। আজকে এই সময়ে আমাদের সবাইকে ছোটখাটো মত পার্থক্য যেগুলো আছে সেখান থেকে বের হয়ে যাইতে হবে। আমাদের জাতির ভবিষ্যৎ দেখতে হবে কালেকটিভলি, যে আমরা সবাই মিলে ওই ভবিষ্যতে যাইতে পারি। এত বড় একটা টার্গেটকে বাদ দিয়া আমরা যদি ছোট দলীয় এবং ব্যক্তিগত স্বার্থে একজন আরেকজনের সাথে মারামারি করি, তাহলে সেটা আমাদের এই ভবিষ্যৎকে নষ্ট করবে। আমাদের পিছনে যাওয়া যাবে না। যে ফ্যাসিজম থেকে আমরা বের হয়ে আসছি, যে মাফিয়াতন্ত্র থেকে আমরা বের হয়ে আসছি, এই মাফিয়াতন্ত্রে আর ফেরত যাওয়া যাবে না। আমাদেরকে সামনে যাইতে হবে। আমি তরুণদেরকে অনুরোধ করব খুব প্রেসাইজ জায়গায় চোখ রাখার জন্য। আমাদের সামনে যেগুলো বড় বড় জিনিস, তার একটা হলো আমাদের সুষ্ঠু নির্বাচন হইতে হবে। নির্বাচন বাদ দিয়ে গণতন্ত্রে যাওয়ার কোনো প্রক্রিয়া নাই। কাজে নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকার, এই জায়গাটা যেন সুষ্ঠু হয়, নিরপেক্ষ হয়, সেখানে আমাদের চোখ রাখতে হবে। আমাদের একটা কনস্টিটিউশনাল রিফর্মের মধ্য দিয়ে যাইতেই হবে। আমাদের কনস্টিটিউশনের প্রধানমন্ত্রীকে যেভাবে এককভাবে ক্ষমতা দেওয়া হয়েছে, যে প্রধানমন্ত্রী সংসদের নেতা, উনি হচ্ছেন প্রধান বিচারপতি নিয়োগ দিবেন, সকল নিয়োগ ওনার হাতে, দলীয়ভাবে উনি নিয়োগ দিবেন, আবার উনি সকল ক্ষমতা চর্চা করবেন। এই স্ট্রাকচারাল পরিবর্তন যদি আমরা কনস্টিটিউশনের মধ্যে না করতে পারি, তাহলে আমরা সিস্টেম বদলাইতে পারবো না। আমাদের সংসদের একটা উচ্চকক্ষ দরকার, যেই উচ্চকক্ষের কম্পোজিশন নিম্নকক্ষ থেকে আলাদা হইব, যাতে করে উচ্চকক্ষ নিম্নকক্ষের হাতে যে পাওয়ার থাকবে সেটাকে ব্যালেন্স করবে। এই ব্যালেন্সটা ছাড়া যদি আমরা নির্বাচনে যাই, তাহলে হচ্ছে আমরা আবার একটা ফ্যাসিবাদী সরকার ব্যবস্থা এখানে দেখব। তো এই জায়গায় আমাদেরকে প্রেসাইসলি চোখ রাখতে হবে। আরেকটা জায়গায় আমাদের প্রেসাইসলি চোখ রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের ইকোনমিক রিফরমেশনের মধ্যে তরুণদের জন্য শিক্ষা এবং এমপ্লয়মেন্ট। আমরা যদি তাদের চাকরির ব্যবস্থা না করতে পারি, এবং এইখানে আমাদের চোখটা শুধু খুব ভালো রেজাল্ট যারা করে শুধু তাদের ক্ষেত্রে না, যারা এবার এসএসসি পরীক্ষায় বোধহয় 60% পাস করছে, যে 40% ফেল করছে, আমার ইকোনমিক মডেল তাদের জন্য হইতে হবে।
তারাও যাতে বিভিন্ন স্মল বিজনেস করে তার অন্যান্য ক্যাপাসিটি এবং কোয়ালিটি দিয়া আমার এই ইকোনমিক মডেলের মধ্যে অ্যাকোমোডেশন করতে পারে, সেইখানে আমাদেরকে যাইতে হবে। এই যে পলিটিক্সে যে সমস্ত রেটরিক, একজন আরেকজনকে গালাগালি করে, নানান বিষয়ে কথা তোলে, এগুলোর দিয়ে চোখ দেওয়া যাবে না। এই ছোটখাটো জায়গায় যেন আমাদের চোখ না থাকে। আমাদের গণতান্ত্রিক নির্বাচন, আমাদের কনস্টিটিউশনাল রিফর্ম এবং আমাদের তরুণ প্রজন্মের শিক্ষা এবং তার চাকরি, এই জায়গায় চোখ থাকতে হবে। যে রাজনৈতিক দল খুব স্পষ্টভাবে এই জায়গাগুলোতে সবচাইতে ভালো মডেল দিবে, আপনারা সেই রাজনৈতিক দলকে সমর্থন করবেন, তাদেরকে ভোট দিবেন। আর যে রাজনৈতিক দল বাকোয়াজি করবে, আগের মতো করে আপনার উল্টাপাল্টা কথা বলবে, 15 মিনিট বক্তব্যের মধ্যে হচ্ছে 30 মিনিট গালাগালি করবে, তাদেরকে আমাদের প্রত্যাখ্যান করতে হবে। আমাদের খুব প্রিসাইসলি কোয়ালিফাইড লিডারশিপকে, যেই দলের হোক, যে রাজনৈতিক দলের হোক, খুব মনোযোগ দিয়ে তার বক্তব্য শুনবেন, তার কথা শুনবেন, তার ভিশন শুনবেন, তার প্রপোজাল শুনবেন। সেই প্রপোজালের মধ্যে যদি জুলাই না থাকে, জুলাই আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের যদি প্ল্যান তার বক্তব্যের মধ্যে না থাকে, তাহলে ধরে নিতে হবে সে যে রাজনীতি করতেছে এটা বস্তা পচা পুরান রাজনীতি, এই রাজনীতির সাথে তরুণ প্রজন্ম যাবে না। আমরা যদি একটা সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাই এবং আমাদের আলাপ আলোচনা পলিসি লেভেলে নিতে পারি যে আমি কি চাই, রাজনীতিবিদরা সেটা আলোচনা করতেছে কিনা, এই জায়গাটাতে যদি আমরা ফোকাস নিতে পারি, তাইলে পরে আমরা আমাদের রাজনীতির একটা গুণগত উত্তরণ করতে পারবো। এবং আজকে আমাদের যে পরিমাণ ইয়াং পিপল আছে, এই যে লেবার ফোর্স আছে, এই লেবার ফোর্সের সাথে যদি আমরা পলিটিক্যাল সিস্টেমের একটা রিফরমেশন করতে পারি, কিছুটা কোয়ালিটিগত রিফরমেশন করতে পারি এবং একটা ভালো গণতান্ত্রিক প্রক্রিয়া যাইতে পারি, 15-20 বছর যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় দুইটা তিনটা গভর্নমেন্ট যায়, যে একবার এ থাকলো আরেকবার ও থাকলো, কিন্তু নির্বাচন স্মুথ হলো, তাদের মধ্যে রেসপেক্ট রইলো, একটা ভালো রাজনৈতিক পরিবেশ থাকলো, তাহলে ইন 15 or 20 years আমরা সত্যিকার অর্থে এই দেশটাকে বদলাই দিতে পারবো, এই দেশটাকে একটা ভালো জায়গায় নিতে পারবো। এটাই আমাদের শহীদদের আকাঙ্ক্ষা ছিল, এটাই আমাদের এই তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা ছিল। আমাদের সকল পর্যায়ের লোকেরা, রাজনীতিবিদরাই তো একমাত্র লিডার না, এর বাইরেও আমাদের সকল প্রফেশনাল গ্রুপ আছে, বিজনেসম্যান আছে, সাংবাদিক আছে, শিক্ষকরা আছেন, ডাক্তাররা আছেন, ব্যুরোক্র্যাটরা আছেন, চিকিৎসকরা আছেন, আপনার অন্যান্য পেশাজীবীরা আছেন, তারা সবাই যদি এই স্বপ্নটাকে সামনে রাখে এবং এইভাবে আমাদের রাজনৈতিক প্রক্রিয়াকে এক ধরনের গণজবাবদিহিতার জায়গায় আনে, তাহলে আমি মনে করি যে এই সিস্টেমে পরিবর্তন হবে।